আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে সপ্তম, অষ্টম ও নবম সেশন অর্থাৎ প্রথম যে অভিজ্ঞতা আছে 11 নম্বর পৃষ্ঠার এখান থেকে আমরা শুরু করব এবং এই ছকটি পূরণ করব। একই সাথে হচ্ছে 12 নম্বর পৃষ্ঠায় যে ছকটি দেওয়া আছে, ঠিক আছে, এই সমস্যাটি সমাধান করব। অর্থাৎ এই ছকের মধ্যে বক্সের মধ্যে আমাদেরকে কি করতে হবে সেটি আমরা দেখাবো। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমাদের হচ্ছে 11 পৃষ্ঠার শেষের দিকে এখান থেকে আমরা এটি পূরণ করব। তো এর আগে আমি শুরুর দিকে কিন্তু অন্যান্য পৃষ্ঠাগুলো সমাধান দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখে নেবে। তো এখানে দেখো যে ধরো তুমি একটি বাজারের ব্যাগ হাতে নিয়ে দোকান থেকে বেশ কিছু মালামাল কিনে ফিরছো, ঠিক আছে। তো বাজারের ব্যাগ তো আমরা সবাই চিনি। তো এখানে ব্যাগের হাতলটা কেমন হলে তোমার কষ্ট কম হবে, তাই না? অনেক ধরন বাজার ব্যাগ আছে যেগুলো হচ্ছে হাতল হচ্ছে কিছুটা চিকন হয় বা কিছুটা হচ্ছে চড়া হয়, মানে পাশ হয়, ঠিক আছে। আবার ধরো যদি স্কুলের ব্যাগের কথাই ধরো, তো স্কুল ব্যাগের স্টাফ যদি চিকন হয় তাহলে কি ব্যাগ বহন করতে কষ্ট বেশি হবে নাকি কম? তো তোমার উত্তর এবং ব্যাখ্যা নিচে লিখে রাখো। তো এখানে হচ্ছে আমরা 2-3 লাইনের মধ্যে হচ্ছে এই ব্যাখ্যাটুকু লিখবো। তো চলো এটার যে আনসার স্ক্রিপ্ট সেখানে আমরা এখন দেখি। তো সমাধান আমরা এইভাবে দিতে পারি যে বাজারের ব্যাগ এর হাতল যদি চড়া হলে কষ্ট কম হবে। কেন কষ্ট কম হবে? কারণটা হচ্ছে এতে হাতের উপর চাপ কম পড়ে এবং একই সাথে যদি স্কুল ব্যাগের স্টাফ চিকন হলে কষ্ট বেশি হবে, কারণ স্টাফ চিকন হলে হাতের উপর চাপ বেশি হবে, ঠিক আছে, এটি স্বাভাবিক। তো এই কথাটুকু তুমি জাস্ট হচ্ছে এখানটায় লিখে দিবে, ফাঁকা করে এখানে লিখে দিবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের শেষ। দেন হচ্ছে আমরা একটু নিচের দিকে 12 নম্বর পৃষ্ঠার শেষের দিকে যাব। সেটি হচ্ছে যে এখানে খেয়াল করো, এখানে একটি বক্স দেওয়া আছে এবং এটি আমাদেরকে সমাধান করে একটি সমস্যা দেওয়া আছে। যেমন আগের উদাহরণের উল্লেখিত স্কোয়াডের প্রতিটি চাকার মাটি স্পর্শ করে থাকা অংশের ক্ষেত্রফল এখানে 10, ঠিক আছে, 10 সেন্টিমিটার হচ্ছে স্কোয়ার হলে তুমি কি প্রতি চাকায় স্কোয়ারটি কত চাপ দিচ্ছে সেটা বের করতে পারবে? এখানে আমাদেরকে একটি প্রশ্ন করা হয়েছে। এবং মেরামতের এক পর্যায়ে স্কোয়ারটি যদি এক চাকায় ভর দিয়ে রাখা হয় তখন ওই চাকায় চাপ কি একই থাকবে? তো এখানে দুটি প্রশ্ন করা আছে। তো চলো এটা আনসার স্ক্রিপ্ট দেখি। আর স্কোয়ারের যে আমাদেরকে যে সমস্যাটি ছিল আগে কিন্তু করেছি, তো সেখান থেকে মূলত আবার পরে একটি প্রশ্ন দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো আগের যে ভিডিওটি সেটি অবশ্যই দেখবে, তাহলে এই বিষয়টি তোমার ক্লিয়ার হবে। তো এটা আনসার চলো আমরা দেখি এই বক্সের মধ্যে কিভাবে আনসারটি লিখবে। তো দেখো সমাধান হচ্ছে আমি এভাবে করেছি যে এখানে ভর হচ্ছে m is equal to 110 KG. তো অনেকেই বলতে পারো যে m is equal to 110 KG আমরা কোথায় পেলাম? আগের যে আমাদের অঙ্ক ছিল, ঠিক আছে, আগের যে সমস্যাটি ছিল সেখান থেকে কিন্তু আমি পেয়েছি, স্কোয়ারের যে অঙ্কটি ছিল মনে আছে? তো সেখান থেকে হচ্ছে m is equal to 110 KG দিলাম এবং হচ্ছে জির মান সবসময় এটুকু মনে রাখবা যে 9 × 8, ঠিক আছে, এটা সবসময় মুখস্থ রাখতে হবে এই জির মানটা, ঠিক আছে। এবং A is equal to 10 centimetre metre per square, এটা কিন্তু আমাদেরকে প্রশ্নে দেওয়া আছে যেখানে দেখতে পাচ্ছ এ is equal to. তো এটা যদি আমরা ভাঙাই তাহলে কিন্তু এটা হবে, তো জাস্ট এখন হচ্ছে আমরা জানি সূত্রটা বসিয়ে দিব। তো পি is equal to উপরে যদি আমরা এফ দেই এবং নিচে দিব হচ্ছে এ, এবং হচ্ছে আমরা যদি সমান সমান এম জি এবং নিচে দিব A, F is equal to হচ্ছে এম জি আসছে। তো জাস্ট এখন হচ্ছে আমরা মান বসিয়ে দিব, ঠিক আছে। তো এম এর মান আমরা কত পেলাম, এম এর মান পেয়েছি 110, ঠিক আছে। তো 110 বসিয়ে দিলাম। তারপরে জি যেহেতু আছে, জি এর মানটা আমরা কত পেয়েছি 9 × 8, তাই না? অবশ্যই একটি গুণ চিহ্ন দিতে হবে। এবং নিচে কি হবে, এর মানটা আমরা কত পেয়েছি, এর মানটা কিন্তু আমরা এটা পেয়েছি, তো এটা জাস্ট হচ্ছে আমরা নিচে বসিয়ে দিব, এটা বসিয়ে দিলাম, ঠিক আছে। 10 is equal to কত পেয়েছি, এত পেয়েছি, তাই না? তো এটি বসিয়ে দিলাম। দেন হচ্ছে এখন আমরা এটা যদি আমরা অর্থাৎ ই করি, ক্যালকুলেশন করি, তাহলে কিন্তু আমাদের হচ্ছে এই অ্যান্সারটি হবে, ঠিক আছে, এই অ্যান্সারটি হবে। এবং তারপরে আমরা লিখতে পারি সুতরাং এক চাকায় ভর দিয়ে রাখা হলে চাপ দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ চাপ হবে কত, জাস্ট এটাকে আমরা যে অ্যান্সারটি পেয়েছি এটাকে আমরা 2 দ্বারা গুণ করব, তাহলে অ্যান্সারটি পেয়ে যাব, ঠিক আছে। নিউটন এম পার অর্থাৎ এম স্কোয়ার মাইনাস 2, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের উত্তর। তো এইভাবে হচ্ছে আমরা এই অ্যান্সারটি লিখে ফেলবো, অর্থাৎ সমাধান এইটুকুভাবে করে ফেলবো। তো এই ছিল আজকের ক্লাস এবং 11 এবং 12 নম্বর পৃষ্ঠার সমাধান। পরবর্তী হচ্ছে আমরা 13 নম্বর পৃষ্ঠার সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।